গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিন শুরু করলাম আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ সকালে উঠে বাসি কাজ সবই সারা হয়ে গেছে, তাই ভাবলাম সকালে সাহেববাবুর জন্য একটু সুজি করা যাক। আর ওকে তো এখন শরীর খারাপের পর থেকে ডাক্তার একটু দুধটা কয়েকদিন দিতে বারণ করেছে, সেই জন্য দেখো সুজি করছি, কিন্তু দুধ ছাড়া এমনি জল দিয়েই সেদ্ধ করব সুজিটা। আর এখন বাজে দেখো 7:15। তো মা দেখো নিয়ে চলে এসেছে আমাদের মাঠের শাপলা। শাপলা খেতে কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো শাপলা ফুলগুলো দেখতেও খুব ভালো লাগে। আর সাদা শাপলা আছে, লাল শাপলা আছে, কিন্তু সাদা শাপলাটাই বেশি খেতে ভালো লাগে। তো এখানে দেখো কলমি শাক এনেছে মাছের ঝোল করার জন্য, সবই মাঠের জিনিস। তো আজ মাছের ঝোল হবে, শাপলা ভাজা হবে। আর সকালে উঠেই তো ঘুম থেকে উঠেই আগে ব্রাশটা করে নিই, কারণ বাসি মুখে থাকতে আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্যই। আর দেখো মোটামুটি কাজটা সামলে আমি চলে এসেছি চুল আঁচড়াতে। তো চুলটা আগের থেকে একটু বড় হয়েছে, তাই জন্য নিজের চুল নিজেই বোঝা যায় না যে বড় হচ্ছে কি বাড়ছে কি না, তো সেই জন্যই বেশ ভালো লাগছিল। আর দেখো চুলগুলো পিছন থেকে সেটও করে নিলাম, কারণ সারাদিন কাজের মধ্যে ঝুলমুল ঝুলমুল করলে আমার অস্বস্তি লাগে ভীষণভাবে। তো দেখো এখানে চলে এসেছি বিছানা গোছাতে, তার মধ্যে সাহেববাবু ঘুম থেকে উঠে গেছে। তো বিছানাটা আমি বেশিরভাগ সময় শেষেই গোছাই, কারণ সাহেববাবু সাহেববাবুর বাবা দুজনেই একটু দেরি করে, মানে আমার থেকে তো অনেকটা পরে ওঠে, তো সেই জন্যই। তো দেখো এদিকে দেখো আমি সব কাজবাজ সামলে চলে এসেছি শাপলা ছাড়াতে। মানে এগুলো তো আর বঁটি দিয়ে কাটতে হয় না, এগুলো এমনি হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে ভেঙে নিলেই হয়ে যায়। তো শাপলা ছাড়াতে তো আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু হাতে সময় নিয়ে এই কাজটা করতে হয়। আর আমরা গ্রামের মানুষ, গ্রামের দিকে থাকি বলেই এই জিনিসগুলো ফ্রিতে খেতে পাই। আর ফ্রির জিনিস তো আমাদের সবসময় আমাদের কাছে অবহেলিতই থাকে, তো তার কোনোই মূল্য থাকে না, সে যতই উপকারী জিনিস হোক। তো গ্রামের মানুষ বলে এইগুলো আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি মাঠ থেকে। তারপরে ধরো শাক, এইসব কচু, এগুলো তো আমরা পেয়েই যাই। তো আমারও এগুলো খেতে প্রচণ্ড ভালো লাগে। শহরে বা শহরেও নয়, আমাদের এদিকেও অনেকেও কিনে খায়, কিন্তু আমরা এরকম মা তুলে আনে বলে, নাহলে আমি তো আর কখনো তুলতে যাব না। আমার এইসব মানে কি বলবো, মাঠঘাটে জল জমে থাকে, ভীষণভাবে ভয় লাগে। তো সেই জন্যে আর কি মা তুলে নিয়ে এলো।
সেই জন্য আর একবার খাওয়া হয়েছিল যখন আমার মা এসেছিলো। তো এই বছরের প্রথম শাপলা সেদিনই খাওয়া হয়েছিল। তারপরে দেখো আমি কলমি শাকগুলো বাছতে বসে গেছি, তার মধ্যে মা চলে এসেছিলো শাপলাগুলো ছাড়াতে ছাড়াতে। আর সকালেই তো রান্না তোমরা জানোই অনেকেই, সেই জন্যই আর কি সবাই মিলে না করলে হয় না। আর এই ছোটো মানে এই বাছাবাছি জিনিসগুলো তো ভীষণভাবেই কাজ গুলিয়ে দেয়, তো সেই জন্যই আর কি দুটো মানুষ না হলে কোনো মতেই হয় না। তো আমার শাকগুলো কাটাও হয়ে গেল, তার মধ্যে যে সবজিগুলো কাটা সেগুলোও কেটে নিলাম। তো দেখো আমার এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। শাপলা ভাজা করেছি, দেখো একেবারে শুকনো শুকনো করেছি, শুকনোই হয় শাপলা ভাজা। আর এখানে দেখো মাছের ঝোল করে নিয়েছি। তো মাছের ঝোলে দেখো আলুগুলো আমি আগেই ভেজে নিই, কারণ ঝোলও যে কোনো জিনিস জলসা জিনিসের সাথে আলুগুলো প্রথমে আগে ভেজে নিতে হয়, তারপরে সবজি বা যখন ঝিঙে দিতে হয় বা শাক দিতে হয় তখন সেগুলো তারপরে ওটাকে কষানোর সময় দিতে হয়। তো আমি ওইভাবেই করি, খুবই ভালো লাগে, তোমরা ওইভাবেই করতে পারো। আর এখানে দেখো উনুন ধারটা আর কি আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপর একটু গোবর দিয়ে নিচ্ছি, কারণ সাহেববাবুর জন্য আবার জল বসাতে হবে, তো সেই জন্যই আর কি ওর জল সবসময় আমি উনুনেই বসিয়ে রাখি, কারণ রোদ কখন হবে না হবে। আর এই নয় যে সারাক্ষণ বসিয়ে রেখে ওই ফুটন্ত জলে চান করাই, একেবারেই নয়। একেবারে যে মানে কলের ঠান্ডা কনকনে যে ঠান্ডাটা হয়, কলের জল তো অনেকটাই ঠান্ডা হয়, সেই ভাবটা একটু কাটিয়ে দিই। তো দেখো বৃষ্টি আসছে বলে আমি এখানে জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি। তো তার মধ্যে তো পলাশ চলে গেছে, সাহেববাবুও ঘুমিয়ে পড়েছে। আর এখন দেখো 12টা বাজতে 10 মিনিট বাকি। তো মার জামা কাপড়গুলোই আর কি বাইরে মেলা ছিল, সেই জন্য আমি ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো অন্তত তুলে নিই। তো ভিজে জিনিসগুলো এখনও বাইরে ছিল, শাড়িগুলো না ভাঁজ করতে করতে বৃষ্টি চলে এসেছিলো।
তো এই
আবার ভিজে জিনিসগুলো তুলে নিয়ে সিঁড়ির ঘরে, নতুন রান্নাঘরে এগুলোতে মেলে দিলাম। আর দেখো এখন মিনমিন করে বৃষ্টি আসছে, আকাশ মেঘে পুরো ঘিরে এসেছে। আর আমার ভাত খাওয়া তো হয়েই গেছে, তো জল খাওয়া হয়নি, তো সেই জন্যই দেখো জল ঢালতে চলে এসেছি। আর আমরা তো কেনা জলেই খাই, মানে শুধুমাত্র আমি বেশিরভাগই খাই, আর মা বাবা তো খাই না বললেই চলে, আমি আর পলাশই খাই, সাহেববাবুও খাই। তো যাই হোক দেখো আজকের জামা কাপড় ভাঁজ করতে করতেই আমার সময়টাই বেশিরভাগটা সময় কেটে যাচ্ছে, কারণ এত জামা কাপড় এদিক ওদিক আর বৃষ্টি হচ্ছে তো ঝিমঝিম ঝিমঝিম করে কয়েকদিনের জামা কাপড় একেবারে জমে গেছিলো। আর এই জামা কাপড়গুলো পলাশের তো বাইরে কেচেই রেখেছিলাম, তো ওই বললাম যে মিনমিন করে বৃষ্টি হচ্ছে, শুকাচ্ছিলো না ঠিক মতো, সেই জন্যই তোলা হয়নি। আর আজকের তুলে একেবারে রেখে দিলাম। ওই জামা কাপড় ঝুলমুল করবে বা এখানে ওখানে ইয়ে করে রাখবো, এক জায়গায় ঢিবি করে রাখবো, এগুলো আমার একেবারেই পছন্দ নয়। আমি শুধু শুকোনোর অপেক্ষা করি। আর এই কাঁথাটা দেখো, আমার ভাইয়ের কাঁথা। তো ছেঁড়া কাঁথায় হলেও তোমাদেরকে দেখালাম যে এটা একটা স্মৃতি, মানে আমার ভাই ইউজ করেছে, আমার ছেলেও ইউজ করছে। এই কাঁথাটাও আমি আবার যত্ন করে রেখে দেবো, যদি পরবর্তীকালে আমার ভাইয়ের বাচ্চা কাচ্চা হয় তো তখন আর কি এই কাঁথাটাকে ও দেবো। তো যতই ছিঁড়ে যাক, ওর বাবার জিনিস বলে কথা। তো এগুলো এক একটা ইমোশনের জিনিস, এটা কোনো কি বলবো আর খারাপ লাগার ব্যাপার না। তো দেখো তার মধ্যে আবার জোরে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। তো বিকেল হয়েছে, কিন্তু মিনমিন করে একটু আধটু বৃষ্টি হচ্ছিল। আর সাহেববাবু খেলছিল সবাই মিলে, আমি ওর ঠাম্মা ওর সাথেই খেলছিলাম।
বন্ধুরা এখন বাজে 5:25, আর দুপুর থেকে ওই যে বৃষ্টি শুরু হলো, হচ্ছে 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 হচ্ছে, মানে মাঝে মধ্যে ওই ধরো 5-10 মিনিট থামছে, আবার ওই ঝিঝি ঝিঝির করে এসে জোরে আসছে, এরকমই বৃষ্টি হয়েই যাচ্ছে। তো তার মধ্যে তো সাহেববাবুর পিছনে পড়ে থাকা, মানে দুপুর থেকে বিকেল পর্যন্ত বেশিরভাগ সময়টা ও তো জেগেই থাকে, তো সেই জন্য এই টাইমটা ওকেই দিতে হয় আমার। আর দেখো এত বৃষ্টি হচ্ছে, তাও ঘাম দেখো, মানে ঘেমে নিয়ে একাকার অবস্থা, চুল টুল কিছুই আঁচড়ানো হয়নি। তো দুপুরের পর থেকে অত আর নিজের দিকে খেয়াল রাখা হয় না, কারণ সাহেববাবুর পিছনেই বললাম যে সময়টা কেটে যায়। আর ওখানে দেখো সাহেববাবু কার্টুন দেখছে এখন, তো বাইরে যাওয়ার জন্য বারবার বায়না করছে, কিন্তু কি নিয়ে যাব, এখনকার বৃষ্টি মাথায় পড়লে তো বলো শরীর খারাপ করবে। আর ছাদের উপরও এখন গাড়ির নেশা ধরেছে, মানে গাড়ি নিয়ে শুধু উপরে যাবে, গাড়ি নিয়ে শুধু উপরে যাবে। তো এই বৃষ্টির মধ্যে না গাড়ি চালাতে পারছে আর না রাস্তায় বেরোতে পারছে, তো ওর থেকে আর কারই বা বেশি কষ্ট হচ্ছে, তাই না? আমরা তো নিজেদের মতো কাজ করে যাচ্ছি, কিন্তু বাচ্চাদের তো ওই খেলাধুলো খাওয়া দাওয়া ব্যাস এটুকুই তো, তাই না? তো সেই জন্য ওকে দেখো একটু কার্টুন ছেড়ে দিয়েছি। ও অতটা কার্টুন দেখতে ভালো, মানে কি বলবো, এখনকার বাচ্চারা যেরকম যে কার্টুন ছেড়ে দিলে চুপচাপ বসে থাকে, কিন্তু ও অতটা নয়। এর মধ্যে যে কতবার উঠে উঠে গেছে, আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যে এই কার্টুনটা। কি করবো বলো, যে ঘরের মধ্যে তো এখন আটকে রাখতে হবে, ওকে নিয়ে তো বাইরে যাওয়া যাবে না বৃষ্টির মধ্যে, তো সেই জন্যই আর কি। নাহলে আমিও খুব একটা ওকে কার্টুন দেখাতে চাই না কারণ ছাড়া। তো যাই হোক, প্রচণ্ড গরম হচ্ছে, দেখো গরমে দেখো সিঁদুর টিঁদুর সব ঘেটে চটকে গেছে।
আর এখনও আকাশে মেঘ আছে, মেঘটা যখনই মানে দাঁড়াচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে। এমনি মেঘ আছে, কিন্তু ওই যে হাসা মেঘ একটা গুলিয়ে আসছে, এসেই বৃষ্টি হচ্ছে। তো মা গিয়েছে তেল তুলতে রেশন থেকে, তো মা একটু পরে আসবে। আর দেখি এখন বৃষ্টিটা একটু ধরেছে, দেখি সাহেববাবুকে নিয়ে একটু রাস্তা থেকে ঘুরিয়ে আনতে পারি কিনা, কারণ ওরও সারাদিনটা ঘরের মধ্যে ভালো লাগে না, তাই না, বাচ্চাদের। আর আমরা তো যাও ওই বললাম যে কাজ টাজ করে নিজেদেরকে আটকে রাখি বা কি বলবো, বাইরে অত বেরোনোর প্রয়োজন হয় না, কিন্তু ওদেরকে না নিয়ে একটু ঘুরলে হয়। তো সেই জন্য চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা।